আনারস মার্কার সমর্থনে আজিয়া নাইট্যমপাড়ার এই পথসভার সম্মানিত সভাপতি আজকে আমাদের মাঝে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন। আজকে এই পথসভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অনার প্রিয় নেতা আলহাজ আব্দুর রহমান মোদী সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন অনার নির্বাচিত এই ওয়ার্ডের কমিশনার সম্মানিত দিনু ভাই, আমাদের মাঝে আরো একজন মুরব্বী আমার বন্ধুবর সাবেক কমিশনার প্যানেল চেয়ারম্যান ছিলেন সম্মানিত কমিশনার কালু ভাই, আর মামা আব্দুল্লাহ কমিশনার সাবেক সাবেক কমিশনার শাহ আলম, সম্মানিত মামা নুরুল সালাম মেম্বার, ইউনুস কমিশনার সহ সম্মানিত মুরব্বী জোয়ান ভাই, অনেক অসংখ্য হার ছোট ছোট হার মুরব্বী মা বোন সহ সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ওনারা আজকে যে আয়োজন করছে, যারা করছে তারা আর আনারসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বিশাল সুন্দর একটি প্রোগ্রাম আর ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সাথে সাথে সম্মানিত উপস্থিতি জানাতে চাই, ওনারা আরো ভালো করে ছিলেন, আর জন্ম যদি বিরোধী আর আজীবন এর নম্বরে এলাকার পৌরসভার মানুষের চলাফেরা, ঠিক কিনা বন্ধু? আপনারা জানেন আজ যারা, এই বাবা, আজ ওরা গতবার আর এই এলাকার মধ্যে বিপুল ভোটে একবার খেসমত করিবার দায়িত্ব দিই, ঠিক কিনা বাজে? আবার আবার গতবার একখান ফেসর কারণে আর বুয়া বিয়ে যুদ্ধ করি আর নিজের নিজে হারিয়ে গিয়ে, ঠিক কিনা? যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ হুকুম ছাড়া কিছু নয়। গতবার আরো চেয়ারম্যান এ দেশে পাঁচ বছর দায়িত্ব করছি। সাথী বন্ধু, আর কেউ দুর্নাম করতে নচাই। আর পাঁচ বছর কি করছি ওরা টেকার মাপ দিয়া বলিব। ও পাঁচ বছর এদেশের জনগণের সম্পৃক্ত আছেন কিনা ওরা বিচার করিবার, ঠিক কিনা রাজি? শুধু ও পাঁচ বছর কেন কাজ করছে, এদেশের মানুষকে তার সম্পর্ক করছে, শুধু তার সম্পর্ক করছে, লোকপাট টিয়া বানানোর সম্পর্ক, ঠিক কিনা বাজে? আর একটা কথা বল, আর ছিল আর বেশি লম্বা কথা নয়, আর একটা বিপদের কারণে আর না একা জামিলা প্রদীপ কুড়ি প্রদীপ আর আর একটা ষড়যন্ত্র, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হইয়া আর আর মামলা বুঝছি। আর কিছুদিন বসছিলাম এর একটা ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট এর এক নম্বরের বেশিরভাগ দাবি আর অর্ডার ঠিক কিনা? এই ট্রান্সপোর্টের লুটপাট করে কোটি কোটি টাকা মানুষের দেশক্তি বঞ্চিত করছে সমুদ্র, ঠিক কিনা? আজিয়া আজ আজিয়া আল্লাহ যদি আরো উনত্রিশ তারিখ কামিয়াব করে, আয় কথা দিই, এই লেফট মেম্বার যারা সচেতন মানুষ আছে অনারে এটা মেম্বার করি সুযোগ সুবিধা আত্মীয় লুটপাট করানো করিব। আত্মীয় আল্লাহ এই বেতন দিয়ে আর পঞ্চায়েত চলিবার অবস্থা আছে সামনে। আর আজ চল্লিশ বছর আগে রাজনীতি করি, মেম্বার, চেয়ারম্যান, জেলা পরিষদ, উপজেলা, আর বেশি চাওয়া হওয়া বাজক শেষ বয়স থেকে সম্মান বাঁচিত চাই। এর ট্রান্সপোর্ট এর ব্যবসা দিয়ে আজ আই ওয়াদা দিয়ে পর্যায়ক্রমে বাজকর কোনো রকম দিবার সুযোগ হইব। যারা বঞ্চিত হইল জোয়ান বয় পর্যায়ক্রমে ইনশাআল্লাহ ওনারা এই ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ ভোগ করিবার এই ওয়াদা হয় রাখিবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ বেইমানি করিলে হাসর দিবার আল্লাহ করিব, আসল বয়স আর বেইমানি করতাম না। অনারা সম্মান দিয়ে অনারা দাবি অনারা ভোগ করিবার। তারপরে সাংগঠনিক একটা নিয়ম আছে, এই নিয়ম মাফিক চলিবার আয় অনুরোধ করছি। তার পাশাপাশি বাজু কর বন্ধ কর আব্দুর রহমান মোদী সেলবারের প্রিয় পৌরসভার ঠিক কিনা? আর কোনো ধরনের ভেদাভেদ নকরি সাইলবার নিঃস্বার্থ ভাবে আর আব্দুর রহমান মোদীরে বারবার মূর্তি কষ্ট করে আনে করছি, ঠিক কিনা? আজ মাননীয় সংসদ সাবেক এমপি সিদ্ধান্ত লই আরে আগামী উনত্রিশ তারিখ বিজয় করি পারলা এই টেকনাফ জনগণ একটা উনত্রিশ তারিখ সিদ্ধান্ত লই অনসাবারাজন চেয়ারম্যান সহ নীলাজন welcome জন বাসরাজন সম্পূর্ণ মেম্বার, মেয়র, কমিশনার, আজ অসংখ্য নেতা উনত্রিশ তারিখ আরো বিজয় করি বলে কাজ করবে ইনশাআল্লাহ। আর বারো তেরো দিন আছে, আরো উনত্রিশ তারিখ বুঝিতে পারিবা। তের খাসিও পাঁচ বছর যে আচরণ জনগণ করছে, উনত্রিশ তারিখ বেড়া হারে হারে বুঝিব ইনশাআল্লাহ।
আর কি বর্ণনা করতে চাই। পাশাপাশি অনেক মা বোন এসছে, আল্লাহ যদি আরে কামিয়াব করে, ওনারা যদি গুড় থাকিও এক বাইক চোল, দশ কেজি চোল, কুড়ি কেজি চোল, এই অনার উপজেলা অফিসার হলে অনার গরুর ভিতরে, ঠিক কিনা? আর দেখুন একবার দিয়ে আগে যদি কিছু পাই এ দেশের মা বোন গরিব মানুষ আগে নাইতম পাড়ার মানুষেরও সুযোগ করে চেষ্টা করবে। যদি বেমানি করলে অফিসের চাইও না করবেন, এক কুত্তার বাচ্চা তুই রাতে তুই রাতে ওয়াদা করি আর আমি বেমানি করো, ঠিক কিনা? আগে নাইতম পাড়ার মানুষ, তারপর লেঙ্গর মিলন অন্য এলাকার মানুষের সুযোগ পাইব বাসে, ঠিক কিনা? তারপর বক্তব্য লম্বা রাখি, আরেকখানা প্রোগ্রাম আছে। আর শেষবার একটা কথা কই, বাজি অকল বন্ধু অকল, ওনা যারা এটা আসল ওনারা ব্যক্তি ছিল পাঁচ সাত বছর ও কি বুঝছে, আর পাঁচ বছর আর দায়িত্ব আসছিলাম, দায়িত্ব তাইলো, চেয়ারম্যান তাইলো নতাইলো, এই পৌরসভা ছিল আর দিন দিকে, ঠিক কিনা? আর এলাকার লইল ওনারা পৌরসভা লইল। আর সবাইয়া আজিয়া জানার শাহ অনেক ক্ষেত্রে আজিয়া কথা হয়ে যায়, দল বল দল বল নির্বিশেষে অনেকে বিএনপি করে জামাত করে, আজিয়া জাফর জাফরের আনারসের বিজয় করি বেলা দল বল নির্বিশেষে ব্যক্তির একটা খাতা মতো ঠিক কিনা বাজবে? আর আর উপজেলা দিলে তারার মতো কট্টর কাজ করতাম না। বিএনপি জামাত আজ স্থানীয় সরকারের চেয়ারম্যান ব্যক্তির আল্লাহর কাছে এক নজরে চাই মায়ের প্রশ্ন করতাম অনেকে আরে এই বছর বাবার গুণ করতে না, কারণ আর অরণা নির্বাচিত দুজন আর ইনশাআল্লাহ। আচ্ছা যাও, সম্মানিত উপস্থিতি, আস্তে আস্তে এই সরকার ডেভেলপ করে বিদ্যুতের একটা সমস্যার কথা, এই লাইন যদি আল্লাহ কামিয়াব করে পৌরসভা জেন বিয়া ফিরায় আর চেষ্টা করছো এই লাইন ইনশাআল্লাহ ওনারা সুখ পাবে। আয় আমার এগুলো মা বোন আছে, আপনার কাছে হাত জোর করি, আর ভাই বোন হিসাবে আর মা হিসাবে আপনার হাত জোর করে হাত ধরে প্রার্থনা করি অনার সেন্টারের কাছে এই বুটটা মেশিনের বুট যদি আমার সেন্টারের নজর বুট লইব পুরো সেন্টারত আজকে জীবন দেখে দেখো উনত্রিশ তারিখ যদি সেন্টারে যে বুট নত কোনো লাভ নইব, ঠিক কিনা? আর মাননীয় সংসদ একটা কথা হোক, আর প্রার্থী নহন এটা।
একদম লিখিত মনে বাকে বাকে ঠিক আছে, মাইয়া হুয়াই মরদ হুয়াই মাননীয় সংসদ বড় বড় মানুষ আল্লাহ বলে দিন কষ্ট করে অনারান জিয়ার সুযোগ সুবিধা আজিয়া রেস্টি করছে দুটিয়া পাঁচটিয়া দুশো তেরো লোক দেখাইতে হইব। আজীবন বদিবাই যতদিন আছে অনারান খাবাইব, অনারান দিব। ইয়াল্লা দুই চার পাঁচশো টিয়া ভাড়া তোমরা বুঝো। ওগো বুড়া বুড়াই ওগো বুড়া বাবাজি, ওরা যদি আর তুমি এতক্ষণ যারা আছো পাঁচ চার বছর মাসে যদি দুশো টাকা দিয়ে হো এক ট্রান্সপোর্ট আজিয়া টিয়া এক হাজার পাঁচশো টিয়া লই আর মধ্যে টিয়া লই একটা বদি ভাইয়ের সম্মানানি করন, কালু ভাইয়ের সম্মানানি করন, কমিশনারের সম্মানানি করন, আর ময়তানের সম্মানানি করন, শাহ আলমের সম্মান, এ ধরনের খামারতে বাস করবি বিরতি থাকিবে। টিয়া পাঁচশো এক হাজার নিলে অবাজি সুন্দর করে এক কেজি মানলো বা এক হাজার টিয়া লই, ঠিক কিনা? আল্লাহ আর অনুরোধ থাকবো, আয় ওনার ওয়াদা দিলাম, বাকি যতদিন আল্লাহ ওই হাতে মরে গেলে তো জানো আর মার্কা কি যত ছিল তত আনারস আছে।